কিছুক্ষণ আগে একটা ছেলে এখানে বক্তব্য দিয়ে গেছে, কি নাম জানি, ও কিছুক্ষণ আগে বলছিল আমি চাকরি করব, আমি যেন চাকরি পাই। ওকে আমি আগামীকাল যদি দেখা করে আগামীকাল থেকে ওর চাকরির ব্যবস্থা করব। ও একটা অনেক বড় কথা বলেছে যে আমি হাত পাতি না, এবং আমি জানি আমার ভাতিজা ওকে ডাক্তার দেখানোর জন্য পয়সা দিয়েছিল, যতটুকু পয়সা রেখেছিল ততটুকুই সে রেখেছিল, বাদ বাকিটা সে ফেরত দিয়ে দিয়েছিল। হয় চাকরি নাহলে ব্যবসা, দুইটার একটা করব। ওর আয় ও নিজেই যেন করতে পারে, ওর বাবার জন্য যেন ও করতে হয়, ওর বোনের কাছে যেন ওর হাত না পাততে হয়, তার জন্য সবাই দোয়া করবে ওর জন্য। এরকম একটা মানুষ, আমার তো সামান্য একটু পা ভেঙেছে, আর ও তো আল্লাহ ওকে এত কষ্ট দিয়েছেন, তারপরও কিন্তু ও আজকে লেখাপড়া করতে চাচ্ছে। আর আমরা কিন্তু লেখাপড়া করার সুযোগ পেয়েও আমরা কিন্তু অনেকে সময় কাটাই, লেখাপড়াটা করি না। আমার এই কলেজে একটা চাহিদা ছিল ল্যাঙ্গুয়েজ কোর্স। ল্যাঙ্গুয়েজ কোর্সটা আমাদের জন্য খুব বেশি দরকার। আমাদের অর্থনৈতিক অবস্থা যেভাবে নেমে যাচ্ছে, সেখানে কিন্তু প্রত্যেককে হয় চায়না, না হলে আরবি, না হলে ইংলিশ, না হলে ফ্রেঞ্চ, এটাকে চালু করা উচিত বলে আমি মনে করি। আর কম্পিউটারে তো সম্পূর্ণ দক্ষ হতে হবে। তাতে যদি বিল্ডিংয়ের কাজ বন্ধও থাকে, তাহলে প্রত্যেকটা বাচ্চা যেন তাদের এই চাহিদাটা আগে পূরণ করতে পারে। বিল্ডিং মানে কি হবে যদি আমি মানুষ না বানাতে পারি? আমি হাতেম সাহেবের কাছে অনুরোধ করলাম, আগে আমরা ওই প্রোগ্রামটা নেই যে আমাদের কত টাকা ফান্ড লাগতে পারে এই ডিপার্টমেন্টগুলি চালু করার জন্য, তারপরে যদি অর্থ আমাদের কাছে থাকে তাহলে আমরা চলে যাব বিল্ডিংয়ের কাজে। বিল্ডিংয়ের কাজে তারপরে যাব। তার আগে দেখতে হবে যে আমাদের 10,000 বাচ্চা কিন্তু এখানে এখানে পড়াশোনা করছে, আমি এখানে 15,000 করলে তো কোনো লাভ হবে না যদি তারা সুশিক্ষায় শিক্ষিত নয়। প্রত্যেকটা বাচ্চাকে একটা মুরগি পালে কি করে, একটা গরু পালে কি করে, একটা ছাগল পালে কি করে, দুই জোড়া কবুতর পালে কি করে, তাকে কিন্তু এটা শিখতে হবে। কারণ আমি নিজেই তাই করেছি, আমি নিজেই তাই করেছি। আল্লাহ আমাকে এত বড় সুযোগ দিয়েছেন। আমি প্রথমে বুঝতেই পারিনি যে আমি কেন সংসদ সদস্য হয়েছি, কি কারণে আমার মা আমার সাথে জোর করলেন। আমার একটা আলাদা ব্যবসা আছে, কৃষি ব্যবসা। সংসদ সদস্য হওয়ার পরে আমি গ্যাপ দেখেছিলাম যে স্কুলগুলির মধ্যে গ্যাপ, স্কুলগুলি যখন গ্যাপ দেখলাম তখন আমি চিন্তা করলাম, আমি নিজেও কষ্ট করেছি, আমি বারগানিয়াম স্কুলে পড়তাম, বাথরুম, পানি খাওয়া, জঘন্য অবস্থা, যে আমি যখন পড়েছিলাম তখনও তাই ছিল, আর আমি যখন সংসদ সদস্য হয়েছি তখনও তাই ছিল। প্রথমে আমার 7টা ইউনিয়ন, 7টা ইউনিয়নে আমি 7টা স্কুলের কাজ একই সাথে ধরলাম।